অলস ব্যক্তিদের সাথে যখন মানুষ ওঠা বসা করে, সঙ্গদোষে তখন সে প্রভাবিত হয়, তার মধ্যেও অলসতার এই বিষ বাষ্প ছড়িয়ে পড়ে। আর 6 নম্বর হচ্ছে অধিক অবসর এবং বিলাসিতা। অধিক বিলাসী জীবন মানুষকে দাওয়াতি কাজে অলস করে ফেলে, মানুষকে ইবাদতে অলস করে ফেলে, সার্বিক জীবনে তাকে অলস করে ফেলে। আর যারা বেশি বেশি অবসর থাকে, কোনো কাজ কাম নেই, তাদের মাধ্যমেই সবচেয়ে অলসতা বেশি হয়ে থাকে। সম্মানিত সুধীমণ্ডলী, এই অলসতার কারণগুলোই যদি আমরা দূরীভূত করে দেই, তাহলে আমরা অলসতা থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমি এখানে অলসতা থেকে মুক্তি পাওয়ার 12টি উপায় উল্লেখ করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। নিজেদের জীবন থেকে বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে অলসতা থেকে নিজেকে পবিত্র রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর সাহায্য। এই জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা এবং আল্লাহর কাছে দোয়া করা। শয়তানের আক্রমণ থেকে মানুষ কখনোই নিজেকে পরিত্রাণ মানে নিজেকে মুক্ত করতে পারবে না যতক্ষণ না সে আল্লাহ তাআলার সাহায্য লাভ করতে পারে। এই জন্য ক্ষণে ক্ষণে প্রতিটি মুহূর্তে হরকতে আল্লাহর সাহায্যের প্রয়োজন রয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, সহিহুল বুখারীর 293 নম্বর হাদিস, যে খাইবার যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আমাকে একজন খাদেম এনে দাও যে আমার এই সফরে আমার সেবা করবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, তালহা রাদিয়াল্লাহু আনহু আমাকে ডেকে নিয়ে আসলেন, আমি তখন কেবল বয়প্রাপ্ত হয়েছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতাম এবং তার সেবা করতাম। আমি দেখতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো মঞ্জিলে অথবা যখনই সময় পেতেন, ফাকুনতু আসমাউহু কাসীরান ইয়াকুল, আমি তাকে খুব বেশি এই দোয়াটা পড়তে শুনতাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। হাদিস ফাউন্ডেশনের মাসনুন দোয়া, পকেট দোয়া বইয়ে এই দোয়াটি পেয়ে যাবেন। মুহতারাম আমির জামাতের সালাত রাসূলের শেষের যে দোয়াগুলো আছে ওখানে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি বেশি দোয়াটা পাঠ করতেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, যখনই আমি দেখতাম যে আল্লাহ রাসূল এই দোয়াটা পাঠ করছেন, সুবহানাল্লাহ বিহামদিহি, এই দোয়ার মধ্যে কি আছে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি দুশ্চিন্তা থেকে, ওয়াল হাজানি পেরেশানি উৎকট দুশ্চিন্তা, ওয়াল আজাজি অক্ষমতা থেকে, ওয়াল কাসালি অলসতা থেকে, সার্বিক অলসতা, ওয়াল বুখলি কৃপণতা থেকে, ওয়াল জুবনি ভীরুতা কাপুরুষতা থেকে, ওয়াদালাইদ দাইনি ঋণের বোঝা থেকে, ওয়া গালাবাতির রিজাল এবং মানুষের জবরদস্তি থেকে হে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাচ্ছি। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় যে দোয়াগুলো পাঠ করতেন নিয়মিত, তার মধ্যে অন্যতম ছিল এই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবারি। আল্লাহ রাসূল মানে অলসতা থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে একদিন বলছেন, সুনানে আবু দাউদের 1522 নম্বর হাদিস, ইয়া মুআজ ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুক, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুক। হে মুআজ, আল্লাহর কসম অবশ্যই আমি তোমাকে নিশ্চয়ই ভালোবাসি, নিশ্চয়ই আমি তোমাকে অবশ্যই ভালোবাসি। আল্লাহ রাসূল মুআজকে এইভাবে বলছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ রাদিয়াল্লাহু আনহু কতই না সৌভাগ্যবান সাহাবী। আল্লাহ রাসূল তাকে বলছে আমি তোমাকে অবশ্যই ভালোবাসি। এরপরে আল্লাহ রাসূল তাকে বলছেন, উসিকা ইয়া মুআজ লা তাদআন্না ফি দুবরি কুল্লি সালাতিন তাকুল। হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করে যাচ্ছি, খবরদার প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা তুমি কখনোই ছাড়বে না। সেটা কি? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, তৌফিক দান করুন, আলা যিকরিক, যেন আমি আপনার জিকির করতে পারি, অর্থাৎ জিহ্বার ইবাদত করতে পারি, ওয়া শুকরিক, আপনার শুকরিয়া আদায় করতে পারি, যেন আমি আমার হৃদয়ের ইবাদত করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, এবং আপনার ইবাদত সুন্দরভাবে সম্পাদন করতে পারি, যেন আমি অঙ্গ প্রত্যঙ্গের ইবাদতও করতে পারি। হে আল্লাহ আপনি আমাকে সেই তৌফিক দান করুন। প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা পাঠ করা উচিত এবং এই দোয়া পাঠ না করে যতই ব্যস্ত থাক ওঠা উচিত নয়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে। যারা দোয়া করতে ঢিলেমি করে এরা হচ্ছে সবচেয়ে অকর্মণ্য, এরা হচ্ছে সবচেয়ে অক্ষম ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাজান নাসি ইন্না আজাজান নাস মান আজাজা আনিদ দুআ। সবচেয়ে অক্ষম ব্যক্তি সেই যে দোয়া করতে অক্ষম, দোয়া করতে অক্ষম হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই অক্ষমতা থেকে পরিত্রাণ দান করুন। আল্লাহর কাছে যেন আমরা বেশি বেশি প্রার্থনা করতে পারি। 2 নম্বর গাফলাতি থেকে বাঁচার উপায় হচ্ছে, মানে অলসতা থেকে বাঁচার উপায় হচ্ছে গাফলাতি এবং পাপাচার পরিহার করা। পাপের মাধ্যমে মানুষের অন্তরে অলসতা ছড়িয়ে পড়ে। একদিন আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি এসে বলছে, হাফেজ যাহাবী রহিমাহুল্লাহ সিয়ারু আলামিন নুবালাতে নিয়ে এসেছেন যে আমার খুবই শখ যে আমি শেষ রাতে তাহাজ্জুদ সালাত আদায় করব, আল্লাহর ভালো ভালো ইবাদত বন্দেগী করব। তখন তিনি তাকে উপদেশ দিলেন যে তুমি দিনের বেলায় আল্লাহর অবাধ্যতা ছেড়ে দাও, রাতের বেলা আল্লাহ তোমাকে তার আনুগত্য করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। মানে পাপের কারণে সে অলস হয়ে পড়ে থাকে। প্রখ্যাত তাবি হাসান বসরি রহমাহুল্লাহ, তিনি তাকেও এই ব্যাপারে বলা হয়েছিল। তিনি বলেছিলেন যে খতিআতুক, তোমার পাপ তোমাকে আটকে রেখেছে, তুমি পাপ ছেড়ে দাও, তাহলে তুমি এই অলসতার জিঞ্জির থেকে তুমি মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের মাধ্যমে ছোট বড় পাপ যত বেশি কম হবে, এবাদতে আমাদের আগ্রহ, এবাদতে আমাদের স্বাদ লাজ্জাত ততই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। একজন সালাফ বলেছেন, ইবনু রজব হাম্বলি রহমুল্লাহ বর্ণনা করেছেন লাতাইফুল মারিফে, তিনি বলছেন আজনাবতু যামবান ফাহুরিমতু বিহি কিয়ামাল লাইলি সিত্তাতা আশহুরিন, আমি একটা বড় ধরনের একটা পাপ কাজ করেছিলাম, আর আমার মনে হয়েছিল যে এই পাপের কারণে আমি 6 মাস তাহাজ্জুদ থেকে বঞ্চিত হয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য পাপ যত কম হবে, আমাদের ভিতরে ইবাদতের অলসতা ততই কমে যাবে ইনশাআল্লাহ। 3 নম্বর উপায় হচ্ছে নেফাকি থেকে বাঁচা। ইবাদতে অলসতা এটা হচ্ছে মুনাফিকদের কাজ। আল্লাহ তাআলা সূরা নিসার 142 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়া হুয়া খাদিউহুম, তিনি তাদেরকে ধোকার মধ্যে ফেলেছেন, ধোকার মধ্যে ফেলেন। ওয়াইদা কামু ইলাস সালাহ, যখন তারা সালাতে দাঁড়ায়, কামু কুসালা, তখন আলস্য নিয়ে, অলসতা নিয়ে দাঁড়ায়। অর্থাৎ তাদের ইবাদতের ভিতরে অলসতা নির্ভর করে, অলসতা ভর করে। ইউরাউনান নাস, তারা লোক দেখানো ইবাদত করে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, তারা খুব কমই আল্লাহকে স্মরণ করে। মুনাফিকদের অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল এটাই যে তারা বিশেষ করে ফজরের জামাতে এবং এশার জামাতে তারা হাজির হতে পারত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলতেন, লাইসা সালাতুন আসকালু আলাল মুনাফিকি মিনাল ফজর ওয়াল ইশা, মুনাফিকের উপরে সবচেয়ে ভারী সালাত হচ্ছে এশা এবং ফজরের জামাতে হাজির থাকা। যদি তারা জানতো এর ভিতরে কত কল্যাণ আছে, হামাগুড়ি দিয়ে হলেও তারা সালাতে হাজির হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়ালকাল্লাহ গাদান মুসলিমা, যে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সাথে মুসলিম হিসেবে সাক্ষাৎ করতে চায়, ফালইউহাফিয আলা হাউলাই সালাত হাইসু ইউনাদা বিহিন্না, তাহলে সে যেন পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করে এমন জায়গায় যেখানে আজান দেওয়া হয়, অর্থাৎ মসজিদে যেন সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। ওয়ামা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মা'লুমুন নিফাক, চিহ্নিত মুনাফিক ছাড়া কেউ সালাত থেকে গাফেল থাকে না। এই জন্য আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাদের সময় কেউ জামাত থেকে মানে নিজেকে বিরত রাখতো না একমাত্র মুনাফিক ছাড়া। সাহাবা ইকরাম যদি অসুস্থ হয়ে যেতেন, দুই জনের কাঁধে ভর করে, ওয়ালাকাদ কানা রাজুলু ইউতা বিহি ইউহাদা বাইনা রাজুলাইনি হাত্তা ইউকামা ফিস সাফি, দুই জনের কাঁধে ভর করে তারা জামাতে শামিল হয়ে যেতেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভয়ঙ্কর হাদিস রয়েছে, তিনি বলেছেন, লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা আনিস সাফিল আউয়াল হাত্তা ইউআখিরাহুমুল্লাহু ফিন নার। সুনানে আবু দাউদে হাদিসটি বর্ণিত হয়েছে। সহিহুল জামেতে ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ফিন্নার শব্দটি যঈফ বলেছেন, কিন্তু বাকিটুকু সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? লা ইয়াজালু কওমুন আনিস সাফিল আউয়াল, যে সমস্ত লোকেরা নিয়মিত প্রথম প্রথম কাতার থেকে গাফেল থাকে, নিয়মিত মাসবুক, নিয়মিত শেষ কাতারে সালাত আদায় করে, নিয়মিত, এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে এইরকম, হাত্তা ইউআখিরাহুমুল্লাহু ফিন্নার, তারা তাদেরকে পিছাতে পিছাতে আল্লাহ তাআলা জাহান্নামে ফেলে দিবেন, অর্থাৎ তাদেরকে আল্লাহ তাআলা পিছিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যারা জামাতে সালাত আদায় করছে কিন্তু অলসতার কারণে যদি তাদের জন্য এই ধামকি থাকে, আর যারা জামাতের সালাত থেকে গাফিল থাকে তাদের জন্য আরো কত সতর্কতাবাণী রয়েছে, আর যারা সালাতে আদায় করে না তাদের জন্য আরো কত ভয়াবহ শাস্তি হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই গাফলাতি থেকে মুক্তি দান করুন, আল্লাহুম্মা আমিন। 4 নম্বর উপায় হচ্ছে ইবাদতের লক্ষ্য নির্ধারণ করা এবং ইবাদতে মনোযোগী সময় ব্যয় করা। ইবাদতের লক্ষ্য নির্ধারণ করা উচিত। আমরা যেমন ফিউচার প্ল্যানিং করি, জমি কিনলাম, ভবিষ্যতে সন্তানরা এখানে বাড়ি করবে, তারপরে আমার পরবর্তী প্রজন্ম ভালো থাকবে, এগুলো আমরা প্ল্যানিং করি। অনুরূপভাবে এবাদতেরও প্ল্যানিং থাকা উচিত। আমার মধ্যে এবাদতের বৈশিষ্ট্য নেই, ইনশাআল্লাহ আগামী মাস থেকে আমি এই এবাদতে অভ্যস্ত হয়ে যাব ইনশাআল্লাহ। আমি এখন রাতের বেলা আমি সালাত আদায় করি না, অথবা রাতের বেলা কোরআন তেলাওয়াত করা উচিত আমার করা হয় না, ইনশাআল্লাহ আমি আগামীতে এই এবাদতে অভ্যস্ত হতে চাই। এই প্ল্যানিং প্রত্যেক মুমিনের থাকা উচিত। জীবনের জন্য, বৈশ্বিক জীবনে যদি প্ল্যানিং করা হয় তাহলে কেন তার চেয়ে উন্নত জীবন আখিরাতের জন্য প্ল্যানিং করা হবে না? অন্যভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য পরিকল্পনা থাকা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, যে ব্যক্তি 40 দিন তাকবীর তাহরিমার সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আউয়াল ওয়াক্তে, বারাআতু মিনান নার ওয়া বারাআতু মিনান নিফাক, দুইটি বিষয় থেকে তাকে মুক্তি দেওয়া হবে, মুনাফিকি থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং তাকে আগুন থেকে অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি দান করা হবে। এই পরিকল্পনা যদি আমরা গ্রহণ করি, যদি এটা যদি প্রথম পর্যায়ে যদি কঠিন হয়ে যায়, এক সপ্তাহ দিয়ে শুরু করি যে আমি এই এক সপ্তাহ একদম প্রথম কাতারে তাকবীর তাহরিমার সাথে সালাত আদায় করবো ইনশাআল্লাহ, এক সপ্তাহ আদায় করবো। এক সপ্তাহ সফল হয়ে গেলে তারপরে এটা একটু বাড়ানো, এরপরে 40 দিনের টার্গেট নেওয়া। আপনি যদি এটা করেন, যেমন এটা যদি কেউ প্ল্যানিং করে যে আমি রমাদান মাস আসছে ইনশাআল্লাহ, রমাদান মাসের প্রত্যেক সালাত আমি আউয়াল ওয়াক্তে তাকবীর তাহরিমার সাথে জামাতের সাথে আদায় করব। আপনি যদি এটা শুরু করেন, আর 15 দিন যেতে একদিন ইফতার বেশি খাওয়ার কারণে যদি এক রাকাত ছুটে যায়, আপনার হৃদয় দুমড়ে মুচড়ে ভেঙে যাওয়ার উপক্রম হবে। এত খারাপ লাগবে আপনাকে যে ব্যবসায় যদি লাখ লাখ টাকা লস হয়ে যায় যতটা না খারাপ লাগবে, আপনার যদি এই প্ল্যানিং যদি মিস হয়ে যায় ওই রকম খারাপ লাগতে পারে। এই জন্য প্ল্যানিং করে আমাদের তাসবিহ তাহলিলের ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে, পাপের কাছ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে নেকির কাজ যত দ্রুত সম্ভব করে ফেলা।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা জান্নাতের দিকে, ক্ষমার দিকে দ্রুত বেগে ধাবমান হতে বলেছেন। আপনাকে যদি সাপে কাটে, সাপে কেটেছে, আপনি কি বলবেন যে সাপে কেটেছে, আজকে ডাক্তারের কাছে যাওয়ার সময় নেই, আমার অমুক কাজ আছে, ইনশাআল্লাহ কালকে যাব। যদি আপনি এরকম করেন, ঢিলেমি করেন, নির্ঘাত আপনি মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যখনই সাপে কাটবে তখনই সাথে সাথে ট্রিটমেন্ট নিতে হবে, যখনই পাপ হয়ে যাবে সাথে সাথেই তওবা ইস্তেগফার করতে হবে, যখনই কোনো নেকির সুযোগ আসবে তখনই সেটা করে ফেলতে হবে। শয়তান সবসময় চায় আরেকটু আরেকটু পরে করো, আরেকটু পরে শুরু করো, আরেকটু মানে সুযোগ গ্রহণ করো। শয়তান আমাদেরকে সবসময় পিছিয়ে দিতে চায়। যখনই ইবাদতের সুযোগ আসবে তখনই সেটা লুফে নিতে হবে ইনশাআল্লাহ। 6 নম্বর উপায় হচ্ছে অলস মানুষদের সাথে না থাকা। যাদের সাথে থাকলে মানে অলস হয়ে যেতে হয়, সালাতে গাফলাতি আসে, ইবাদতে গাফলাতি আসে, তাসবিহ তাহলিলে গাফলাতি আসে, তাদের সঙ্গ পরিত্যাগ করাই উচিত। 7 নম্বর উপায় হচ্ছে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, মৃত্যুর ভয়ঙ্কর জীবন সম্পর্কে কল্পনা করা। এর মাধ্যমে মানুষের ভিতরে আখিরাতের চেতনা জেগে ওঠে। তাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আখিরাতের পাথেয় সঞ্চয় করতে হবে। এই জন্য সে ইবাদতে মন প্রাণ দিয়ে মানে ইবাদতে আত্মনিয়োগ করতে পারে। 8 নম্বর হচ্ছে পরিশ্রমী মানুষের জীবনী অধ্যয়ন করা। যারা ইবাদতে পরিশ্রম করেছেন, সালাফে সাহালিনের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের যে পরিশ্রম, ওই জীবনী যদি আমরা মানে অধ্যয়ন করি, তাফসীর মানে আমরা যদি সিরা যদি অধ্যয়ন করি, এর মাধ্যমে আমাদের অন্তর ইবাদতের জন্য উদ্যম হয়ে উঠবে ইনশাআল্লাহ। 9 নম্বর হচ্ছে মনোবল এবং হিম্মত রাখা। মনোবলকে শক্তি না করলে অলসতা পরিত্যাগ করা কখনোই উচিত নয়। কেউ যদি ঘুমের সময় মনে করে যে আমি ইনশাআল্লাহ অবশ্যই ফজরে উঠব, তাহলে সে অবশ্যই উঠতে পারবে। আর যদি ঘুমানোর সময় যদি মনে করে উঠতে পারি কি না পারি, যদি এই দোদুল্যমানতা থাকে, তাহলে সে কখনোই পারবে না, কখনোই পারবে না। যেই ব্যাপারে মানুষের ভিতরে দৃঢ় হিম্মত থাকে, দৃঢ় মনোবল থাকে, আমি ইনশাআল্লাহ অবশ্যই এই কাজটি পারবো, তাহলে সে অবশ্যই সফল হবে। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ বলছেন, কাউকে যদি নির্দেশ দেওয়া হয় একটা পাহাড়কে এখান থেকে স্থানান্তরিত করে আরেক জায়গায় নিয়ে যাও, আর সে যদি ওই কাজে সঠিকভাবে আল্লাহর উপর ভরসা করে এবং উপায় অবলম্বন করে, সে ওই পাহাড়কে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করতে পারবে, আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করবেন। সুতরাং মনোবল যত শক্তিশালী হবে, ইবাদতের উদ্দীপনা ততই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। শয়তানের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়া। শয়তান প্রত্যেক দিন রাতের বেলা গিট দিয়ে দেয় মাথার উপরে, দোয়া পড়া, ঘুমোতে যাওয়ার আগে, ঘুম থেকে ওঠার আগে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা মানে শয়তানের বিরুদ্ধে এক একটি যুদ্ধে জয়ী হওয়ার মতো। শয়তান পরাস্ত হয়ে যায় বান্দা যখন প্রত্যেক জায়গাতে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। 11 নম্বর হচ্ছে আত্মসমালোচনা করা।
আমরা অন্যের সমালোচনা করতে খুবই পারি, কিন্তু আমরা সেলফ ক্রিটিসিজম করি না, নিজের সমালোচনা করি না। আমরা যদি নিজের সমালোচনা করতাম, নিজেদের মধ্যে অসংখ্য ভুল ত্রুটি দেখতে পারতাম। সালাফদের অন্যতম আমল ছিল এই আত্মসমালোচনা করা, মুহাসাবাতুন নাফস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দেওয়ালের সামনে দাঁড়িয়ে তিনি নিজেকে ধিক্কার দিয়ে বলতেন, এই ওমর বলো জান্নাতে যাওয়ার জন্য আজকে কতটুকু আমল করেছো, এই বলো আজকে জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার আমল কি? নিজেকে ধিক্কার দিতেন, আত্মসমালোচনা করতেন। আর 12 নম্বর উপায় হচ্ছে, যদি নিজের ভিতরে অলসতা আসে, শাস্তি দেওয়া, নিজেকে শাস্তি দেওয়া, যেমনভাবে সালাফগণ দিয়েছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন মাগরিবের সালাত জামাতের সাথে আদায় করতে পারেননি, এই দুঃখে এই কষ্টে তিনি একখণ্ড জমি আল্লাহর পথে দান করেছিলেন নিজেকে কষ্ট দেওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একই কাজ করেছিলেন। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ একদিন ফজরের সালাতের যে সুন্নাতটা কেন আগে পড়তে পারলেন না, এই দুঃখে একটা গোলাম আজাদ করে দিয়েছিলেন নিজেকে শাস্তি দেওয়ার জন্য। মাসরুক রাহিমাহুল্লাহ যখনই কোনো দিন একটু পাপ হয়ে যেত, রাত জেগে তিনি ইবাদতে কষ্ট করতেন। তার স্ত্রী বলছেন, আমি তার পিছনে দাঁড়িয়ে কান্নাকাটি করতাম যে লোকটা নিজেকে কতই না কষ্ট দিচ্ছে আল্লাহর পথে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা যদি কোনো ভুল দেখি নিজেদের ভিতরে, তাহলে আমরাও নিজেকে সাজিয়ে দিতে পারি যে এই পাপ কাজ আমার মাধ্যমে হয়ে গেলে আমি 100 টাকা আল্লাহর পথে দান করে দিব, আমার মাধ্যমে যদি এই পাপ কাজটা হয়ে যায় আমি 2 পারা কোরআন তেলাওয়াত করবো, আজকে রাতে আমি 8 টাকা আমি সালাত আদায় করবো অথবা ইশরাকের সালাত আদায় করবো। নিজেকে এইভাবে শাস্তি দেওয়ার মাধ্যমে, নিজেকে এইভাবে নিজের কাছে জবাবদিহিতার মাধ্যমেও নিজেকে সংশোধন করা যায়, অলসতা দূর করা যায়। মহান আল্লাহ তাআলা আমাদের ইবাদতের অলসতা দূর করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দীপনার সাথে তার ইবাদতবন্দি করার, তার দাসত্ব করার তৌফিক দান করুন। তার ইবাদত করতে করতে যেন আমাদের জীবনের সফর শেষ হয়, আল্লাহর কাছে যেন আমরা মুমিন হিসেবে আল্লাহর সাথে মোলাকাত করতে পারি, আল্লাহর দিদার লাভে ধন্য হতে পারি। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।